ঢাকা প্রিমিয়ার লিগ দিয়েই কেটে যাবে জাতীয় দলের ক্রিকেটারদের লম্বা ইনিংস খেলতে না পারার আক্ষেপ। সুফল আসবে আসন্ন ত্রিদেশীয় সিরিজ আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে। বিশ্বাস লেজেন্ডসের হয়ে সেঞ্চুরি হাঁকানো অধিনায়ক মাশরাফি মুশফিকুর রহিমের। দলকে নেতৃত্ব দেওয়ার কথা ছিল মাশরাফির, কিন্তু তার অনুরোধেই লেজেন্ডস অফ রূপগঞ্জের অধিনায়ক মুশফিক। তার দৃষ্টিতে যা অনেক বেশি সম্মান আর অনুপ্রেরণার।
Shakib Al Hasan
set হয়েও লম্বা ইনিংস খেলতে না পারা জাতীয় দলের ক্রিকেটারদের নিয়মিত আক্ষেপ। আসছে ত্রিদেশীয় সিরিজ আর চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে এবার সেই আক্ষেপের অনল নেভাতে চান মুশফিকুর রহিম। ঢাকা প্রিমিয়ার লিগের প্রথম রাউন্ডে পঁচাত্তরে অপরাজিত থাকা মুশি পরের রাউন্ডেই সেঞ্চুরি তুলে পেয়ে গেছেন সেই আত্মবিশ্বাস।
চেষ্টা করেছি যখন সেট হয়ে তখন নিজের স্ট্রেংথ অনুযায়ী খেলতে। আর যেটা বললেন যে এটা অবশ্যই অনেক বড় একটা ব্যাপার আল্লাহর রহমতে, যে কারণ টিম যখন স্ট্রাগল করে তখন যদি এত বড় একটা পার্টনারশিপ হয়, এটা অবশ্যই একটা ম্যাচ উইনিং পার্টনারশিপ আমি বলবো।
তবে এমন আত্মবিশ্বাসে তৃপ্ত হতে নারাজ মিস্টার ডিপেন্ডেবল। সাফ জানিয়ে দিয়েছেন রান করাটাই তাদের কাজ, আর নিজের এই কাজে পূর্ণ মনোযোগ দিতে চান আসন্ন ত্রিদেশীয় সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যে পথে তাকে আরও সাহসী করছে প্রিমিয়ার লিগে জাতীয় দলের বাকিদেরও রানে থাকা।
সবাই চায় ন্যাশনাল প্লেয়াররা রান করবে এবং আল্লাহর রহমতে এই বছর সবাই আল্লাহর রহমতে খুব ভালো রান করছে। আর এটা আমাদের ডিউটি, কারণ আমরা ডোমেস্টিকে যদি অ্যাটলিস্ট ডোমেস্টিকে যারা খেলেন তাদের কাছ থেকে যদি আমাদের ডিফারেন্সটা না থাকে তাহলে আমাদের ন্যাশনাল টিমে খেলার প্রায়োরিটিটা অন্যরকম হয় না আসলে।
ওয়ানডে ক্রিকেটে দেড় বছর আগে সবশেষ সেঞ্চুরি পাওয়া মুশফিক এবারের প্রিমিয়ার লিগে রূপগঞ্জের সম্মুখ সেনানী। অধিনায়কত্বের বিচক্ষণতার সঙ্গে ব্যাটে রান ফোয়ারা, যার নেপথ্যের কারণ মানছেন লিগে প্রথমবারের মতো একই দলে খেলতে নামা সতীর্থ মাশরাফিকে।
তিনি রিকোয়েস্ট করেছিল যে হ্যাঁ সেটি একটু মানে অ্যাটলিস্ট একটু মেন্টালি রেস্ট নিতে যাচ্ছিল, সো that আমাকে দায়িত্বটা দিয়েছে। আর দায়িত্বটা যখন দিবেন তখন তো অবশ্যই, আর তার মতো মানুষ যখন অন্য কাউকে দায়িত্ব দেবে এটা অবশ্যই আরও হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট বলবো টু হান্ড্রেড পার্সেন্ট ভিতর থেকে আসে।
Ehtesham Sabuj, Jamuna sports, B K S P, Savar.